বন্ধুরা, gardening with কৃষিকথা santanu YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে এসেছি। বাড়িতে ফুল গাছ, ফল গাছ সবারই আছে। সেই ছাদ বাগানের ফুল ফল গাছগুলোকে বেশি করে ফুল ফল পেতে কী লাগে বন্ধুরা? পটাশিয়াম। এই পটাশিয়ামের জোগাড় আমরা জৈব পদ্ধতিতে বাড়িতে তৈরি করে দেখব। খুব সহজ পদ্ধতি, বিনামূল্যে, কোনো খরচা ছাড়া। এবং কলার খোসা যদি আপনারা ফেলে দেন খাওয়ার পর, সেইটা ডাস্টবিন থেকে কুড়িয়ে রাখুন, সেটা থেকে একটা দারুণ সার তৈরি করে দেখাবো। চলুন বন্ধুরা, দেখে নিই সেই সারটা কীভাবে তৈরি করব। চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন। উদাহরণ হিসাবে আমরা নিয়ে নিয়েছি 1 লিটার জল। 1 লিটার জলের মধ্যে আমরা এটা করব। সঙ্গে নিয়েছি 1 টেবিল চামচ গুড়, চিটে গুড় নিয়েছিলাম আমি। আপনার ঘরের সামনে যে গুড় থাকবে হাতের সামনে, সেই গুড়ই নেবেন আপনারা। ভালো করে মিশিয়ে নেবেন জলের মধ্যে। মেশানোর পর 4 থেকে 5খানা কলা, বর্তমান কলা হোক, যে কোনো কলার খোসা কেটে কুচি কুচি করে নেবো আমরা। এই কলার মধ্যে প্রচুর পটাশিয়াম এবং ফসফরাস থাকে, তার জন্য আমরা কলার খোসা নিচ্ছি। এই দেখুন, নিয়ে নিয়েছি কলার খোসা। আর একটা কথা বলি, আপনাদের বাজার থেকে যদি পুরনো পচা কলা পান, সেগুলোও নিয়ে আসতে পারেন। সেগুলো কিন্তু খুব সুন্দর তরল সার হিসাবে আমরা ট্রিট করতে পারি গাছের মধ্যে। যারা আমরা শহরে থাকি তাদের জন্য এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি শহরে সার পাওয়া খুবই দুর্মূল্যের ব্যাপার। তাই জন্য আমরা এই সারটা তৈরি করে দারুণ ব্যবহার করতে পারি এবং ফুল ফল খুব ভালো লাগবে। এরপর আমরা এটা নিয়ে ভালো করে একটা জারের মধ্যে ঢেলে দেবো। এই জারটার মধ্যে 1 সপ্তাহ ধরে রেখে দেবো, ভালো করে পচবে এবং ছায়া জায়গায় রাখতে হবে। আর 1 সপ্তাহ পর একবার সেক করে নিতে হবে। তারপর উপর থেকে কলার খোসা সরিয়ে জলটা 1:1 অনুপাতে আমরা নিয়ে নেব এবং 7 থেকে 10 দিনের অন্তর মাথায় একবার করে আমরা গাছে দেবো। গাছের গোড়াতে প্রথমে গাছের গোড়া হালকা করে নেবো, তারপরে জল দিয়ে নম্রতা বজায় রাখবো, তারপরে এটা দেবো 1:1 অনুপাতে। তাহলে প্রচুর পরিমাণ ফুল ফলে গাছ ভরে যাবে। আমার গাছে দিই দেখুন, গাছ সবুজ চকচক করছে, গাছ সতেজ এবং সবল আছে। ধন্যবাদ বন্ধুরা।